কৃষক সমাবেশে সম্মানিত সভাপতি, আজকের এই কৃষক সমাবেশের প্রধান অতিথি অভয়নগর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ফরাজি মতিয়ার রহমান, উপস্থিত আজকের এই কৃষক সমাবেশের সংগ্রামী প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, অভয়নগর বালাপাড়া গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার টিও সাহেব সহ মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় কৃষক দল, যশোর জেলা কৃষক দল এবং এই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের কৃষক নেতৃবৃন্দ সকলকে যশোর জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। সমবেত সাথীরা, আপনারা জানেন সারা বাংলাদেশে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা যশোর জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে এত সুন্দর একটি কৃষক সমাবেশ উপহার দেওয়ার জন্য। সমবেত সাথীরা, আপনারা জানেন বিগত এই 15-16 বছরে আজকের এই পতিত ফ্যাসিবাদ স্বৈরাচারী হাসিনা সরকার 6,500 ছাত্র জনতাকে হত্যা এবং গুম করেছে, খুন করেছে। আপনারা জানেন যে আজকে যারা খুন হয়েছে তাদের পরিবার জানে না যে ওই তাদের সন্তানের কবে মৃত্যু হয়েছে, তারা কিন্তু মৃত্যু বার্ষিকীটাও কিন্তু পালন করতে পারে না। এই ফ্যাসিবাদ সরকার কিন্তু এই দেশটাকে একটি নির্যাতিত নিপীড়িত জেলখানার মতো অবস্থান করে দিয়ে গেছে। যার কারণে আপনাদের বলবো যে সামনে কিন্তু এখনো সময় আছে, নির্বাচনের এখনো দেরি আছে। আপনারা কেউ মনে করেন না যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় চলে গিয়েছে, এখনো ষড়যন্ত্র চলছে। তাই আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারা অতীতে যারা এইরকম অপকাণ্ড করেছে, এই ফ্যাসিবাদ সৃষ্টি করেছে, এই ফ্যাসিবাদের দোসর যারা ছিল তাদেরকে আপনার সাথে নিয়ে ঘাড়ে তুলে নিয়ে আপনারা চলার চেষ্টা করবেন না। আপনারা যদি এই ধরনের চেষ্টা করেন, দল কিন্তু আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। তাই আপনাদের কাছে উত্তপ্ত আহ্বান জানাবো যে আগামী দিনে যাতে বিএনপির প্রত্যেকটা ক্যান্ডিডেট এই ধানের শীষের প্রতীক নিয়ে যেন আপনাদের এই অভয়নগরের প্রত্যেকটা বাড়ি বাড়ি যেন ভোট চেয়ে এবং জনতার ভোট নিয়ে যেন সংসদে যেতে পারে, আপনাদের আচার আচরণ, ব্যবহার বিধি, চলাফেরা আপনারা সেই রকম করবেন বলে আজকের এই সমাবেশ থেকে আমি প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
এবার লিটন ভাই, লিটন ভাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ।
লিটন, রিপন ভাই।
আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
পড়বে, পড়বে। রিপন পড়বে, রিপন পড়বে।
আনন্দ ইসলাম আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরে, পরে।